আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? মিষ্টি মাহির রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সিমের বিচি দিয়ে ব্রয়লার মুরগির মাংস ভুনার রেসিপি। এইভাবে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। তো চলো চলে যাই মূল রেসিপি। আমি রান্নার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটি কড়াইতে সরিষার তেল, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো, এবং নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি এবং 8 থেকে 10টা কাঁচামরিচ এবং দিয়ে দিয়েছি 2 টুকরো তেজপাতা। পেঁয়াজ একটু বাদামি বর্ণ হয়ে আসলেই এখানে দিয়ে দেব প্রায় 1.5 চা চামচের মতো গোটা জিরা। গোটা জিরা কিন্তু মাংসের তরকারির স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। তোমরা চেষ্টা করবে মাংসের তরকারিতে সবসময় গোটা জিরা দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো কুচি করা, তোমরা চাইলে সসও দিতে। টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ নাড়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দেব 1.5 চা চামচ আদা জিরা এবং রসুন বাটা। তোমাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণ কম বেশি করে নিতে পারো। মশলা কষানোর জন্য পানি দেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো লবণ। তোমরা যে যেমন খাও তেমনই দিবে স্বাদ মতো। এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ লাল মরিচের গুঁড়ো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ হলুদের গুঁড়ো। এই সমস্ত উপকরণ দেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দারচিনি 4-5টা, 7-8টা সাদা এলাচ এবং কালো এলাচ 2টা। এই সমস্ত উপকরণ দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরা ভেজে গুঁড়া করে রাখা হাফ চা চামচ। কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানোর সময় যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে, এ পর্যায়ে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রয়লার মুরগির মাংস আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবং এই পর্যায়ে চুলার জাল অবশ্যই তোমরা লো করে দিবে, কারণ এখানে আমি মাংস কষানোর জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাংসের থেকে যেই পানিটা বের হবে আমি এই পানি দিয়েই পুরো মাংসটি কষিয়ে নেব। তোমরা মাংসটা লো আঁচ দিয়ে ভালোভাবে লেড়ে চেড়ে কষিয়ে নিবে এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং একটু পরপর ঢাকনা উঠিয়ে মাংসটি লেড়ে দিতে হবে। এই পর্যায়ে একটু মাংস কষানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি সিমের বিচি। আমি এখানে প্রায় 250 গ্রাম সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু এই সিমের বিচি আলাদাভাবে সেদ্ধ করিনি, কারণ সিমের বিচিগুলো অনেকটাই নরম, এজন্য আমি আলাদাভাবে এগুলো সেদ্ধ করিনি। তোমরা যারা সিমের বিচির গন্ধ পছন্দ করো না তারা চাইলে সেদ্ধ করেও নিতে পারো। এ পর্যায়ে সিমের বিচি দিয়ে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মাঝে মাঝেই ঢেকে দিতে হবে এবং একটু পরপর দেখতে হবে যাতে নিচে পুড়ে না যায়। এবং বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবে চুলার জাল যেন অবশ্যই লোয়ে থাকে, তা না হলে তোমার মাংস কষানোর জন্য এক্সট্রা পানিও দিতে হবে এবং ওটা মাংসগুলো লেগে যাবে। আর মাংস যখন কষানো হবে তখন যদি তুমি মাংসের পানি দিয়েই মাংসটা কষিয়ে নাও, সবচেয়ে বেশি রান্নার টেস্টটা ভালো হয়। আলাদাভাবে পানি দেওয়ার থেকে মাংসের পানি দিয়ে মাংসটা যখন কষিয়ে নিবে চুলার জালটা অনেক লো রেখে, তখন সেই তরকারির স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, আমি একটু পরপরই মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম এবং ঢাকনা দিয়ে দিচ্ছিলাম। তো আমি সবটি ভিডিওতে রাখিনি, এত সব কিছু যদি ভিডিওতে রাখি তাহলে তোমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝোল খেতে পছন্দ করো তেমনই পানি দেবে। যেহেতু শিমের বিচি দেওয়া আছে এজন্য ঝোল কিন্তু একটু চুষে নেবে।
তরকারিতে ঝোল দেওয়ার পরে ভালোভাবে জাল করে নিতে হবে। এ পর্যায়ে তোমরা চুলার জালটি বাড়িয়ে দিও এবং ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিও এবং অপেক্ষা করো ঝোল গাঢ় হওয়ার আগ পর্যন্ত।
এই তরকারির স্মেলটা যে এত সুন্দর আসছিল বন্ধুরা, তোমরা নিজে না করলে বুঝতেই পারবে না। একদম বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল আসছিল। আমার মেয়েরা তো রান্নাটি খেয়ে অনেক প্রশংসা করেছে। তোমরা কে কোথায় থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই জানিয়ে দিও। তোমাদের দোয়া এবং ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আসব। তো এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে এসেছে, দেখো আমি এখন নামিয়ে নেব। রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই রান্না করে খেও। তোমার রান্না খেয়ে সবাই প্রশংসা করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। রেসিপিটি অবশ্যই আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। রেসিপিটি কেমন হয়েছে তোমার মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে চলে যাবে তোমার কাছে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।